তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে রেডি ফেডি হয়ে নিয়েছি, এখন বেরোচ্ছি। একমাস হতে যাচ্ছে মাছ খাইনি, তাই এখন বেরিয়ে পড়েছি মাছ আনতে যাবো। চলো মাছের দোকানে গিয়ে তোমার দেখা হচ্ছে। আর বাইরে তো প্রচুর বৃষ্টি পড়ছে, আর চলো মাছের দোকানে যাওয়া যাক। পড়েছি আমি, আর মাছের দোকানে গিয়ে তোমার সাথে দেখা করছি। আর এসে গেছি, মাছ আমার নেওয়াও হয়ে গেছে। কি মাছ নিয়েছি বাড়ি গিয়ে দেখাবো। আর এবার কী কী মাছ আছে, এখানে চিংড়ি, দু রকমের চিংড়ি আছে। আর এখানে আছে লোটে, এখানে ইলিশ, ইলিশও নিয়েছি একটা। এখানে আছে পাবদা, ইলিশ মাছ আর জ্যান্ত মাগুর। পৌঁছে গেছি। এত ভারী ব্যাগ নিয়ে আর ভিডিও বানাতে পারিনি। তা বাড়িতে মাছ রাখবো, রেখে আবার বেরোবো। মাছের বাজারে গেলাম। মাছের বাজারে কী কী মাছ এনেছি তোমাদের এক ঝলক দেখাই। এটা রুই মাছ এনেছি। এখানে দেখো মাগুর, শিং মাগুর মাছ। আর এটা দেখো লোটে মাছ। আর এখানে দেখো মাগুর মাছের ডিম। আর এটা চিংড়ি। এখানে দেখো ইলিশ মাছ এনেছি, বর্ষার প্রথম ইলিশ মাছ খাবো। এখানে দেখো লোটে মাছের মধ্যেই কয়েকটা কাঁকড়া ছিল, আমি চেয়ে নিয়ে এলাম। আর এখানে দেখো মাছের তেল, আর এটা হচ্ছে মাছের ডিম। এই অবধি বাজার করেছে। আর এটা হচ্ছে ইলিশ মাছের তেল। তা চলো মাছগুলোতে ভালো করে আমি হলুদ নুন মাখিয়ে নিই। প্রথমে এই মাছটা ভেজে নেবো, ওই জন্য এতে নুন হলুদটা মাখিয়ে নেবো। ভাজা আমার হয়ে গেল সব। তা বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর কি কি মাছ এনেছি তোমাদের দেখালাম। প্রায় একমাস পর মাছ খাচ্ছি। তা বন্ধুরা রাখছি, কাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি। খুব শিগগিরই, বাই।